আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো ফাইনালি HSC 2024 সালের শিক্ষার্থীরা, যার জন্য 14 লাখ শিক্ষার্থী অপেক্ষায় ছিল যেই রেজাল্ট প্রকাশের তারিখ নিয়ে, সেই রেজাল্ট প্রকাশের তারিখটা ফাইনালি তোমাদের প্রকাশিত হয়ে গেল। 15 অক্টোবর প্রকাশ হবে তোমাদের রেজাল্ট, সেটা পাবলিশ করে দেওয়া হবে 15 অক্টোবর 11টার দিক। অনেক জল্পনা কল্পনার পরে ফাইনালি প্রকাশিত হয়ে গেল তোমাদের রেজাল্টের একেবারে নির্ধারিত তারিখটা। 15ই অক্টোবর তোমাদের এই রেজাল্টটা প্রকাশ করা হবে, ঠিক আছে? একেবারে 11টার সময় শুরু হবে, তখন থেকে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে, একেবারে পাবলিক করে দেওয়া হবে। সো কথা আর না বাড়াইয়া তোমাদের আমরা একটা ওয়েবসাইটে দেখাই দিচ্ছি, ঠিক আছে? একেবারে অথেন্টিক নিউজ। হ্যাঁ, সবসময় একটা কথা মনে রাখবা যে অথেন্টিক নিউজগুলোই আমরা, কোনো ভুলভাল নিউজ আমরা দেই না, একেবারে অথেন্টিক নিউজগুলো আমরা দিয়ে থাকি। সো আমরা তোমাদেরকে একটু সময় টিভির ওয়েবসাইট একটু দেখাবো, ঠিক আছে? সময় টিভির ওয়েবসাইটটা তোমরা একটু দেখতে পারছো। আচ্ছা, সময় টিভির ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছ যে এইচএসসির ফল প্রকাশের চূড়ান্ত তারিখ জানা গেল। চলতি বছর এইচএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী 15 অক্টোবর প্রকাশ করা হবে। বেলা 11টায় ফল প্রকাশ করা হবে, অর্থাৎ বেলা 11টার দিকে তোমাদের ফলটা প্রকাশ করা হবে 15ই অক্টোবর। সো সবাই প্রস্তুত থাইকো। সোমবার 7 অক্টোবর বিকেলে আন্তঃশিক্ষা বোর্ড কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানান। এ প্রক্রিয়ায় একটা শিক্ষার্থী এইচএসসিতে যত নম্বর পেয়েছিল, এইচএসসিতেও সেই বিষয়ে থাকলে তাতেও এসএসসিতে প্রাপ্ত পুরো নম্বর বিবেচনায় নেওয়া হবে। আর এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষা বিষয়ে ভিন্নতা থাকলে বিষয় ম্যাপিং এর নীতিমালা অনুযায়ী নম্বর বিবেচনা করে ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ যেহেতু নাম্বারটা তোমাদের এইচএসসি রেজাল্ট অনুযায়ী তোমাদের এটা করা হচ্ছে, ঠিক আছে? নাম্বারটা দেওয়া হচ্ছে এইচএসসি রেজাল্ট অনুযায়ী। সো নাম্বার প্রকাশ করতে তো বেশি দেরি হওয়ার কথাও না, দ্রুত কাজ শেষ হয়ে গেছে। সো আমরা মনে করছিলাম যে 17 তারিখে রেজাল্টটা দিবে, কারণ ওই দিনটা হচ্ছে ফাঁকা ছিল। সো শিক্ষা বোর্ড চিন্তা ভাবনা করতেছে যে শুধু শুধু কেন আমরা বসে থাকবো 2-3 দিন, হ্যাঁ, আমাদের রেজাল্টটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, সো আমরা রেজাল্টটা দ্রুত প্রকাশ করে দিই। এই জন্য শিক্ষা বোর্ড তাড়াহুড়ো করে মানে খুব দ্রুতই রেজাল্টটা প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে। একেবারে 15ই অক্টোবর তোমাদের রেজাল্টটা প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে? সো আশা করি সবাই দারুণ এক্সাইটেড। হ্যাঁ, আচ্ছা, সো এখন কথা হলো যে এসএসসির সাথে যে সমস্ত বিষয়ে এসএসসির মিল নাই, ওই সমস্ত বিষয়ে ম্যাপিংয়ের মাধ্যমে, মানে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের রেজাল্টটা তৈরি করা হয়। আর যে বিষয়গুলো এসএসসির সাথে মিল আছে, হ্যাঁ, সেটা তো এসএসসির ওই রেজাল্ট অনুযায়ী তোমাদেরকে দেওয়া হবে। হ্যাঁ, আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পারতেছো। আর আমরা কোনো ভুল নিউজ দিই না, একেবারে অথেন্টিক নিউজ। তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা সময় টিভির ওয়েবসাইটে গিয়ে দেখো বা বিভিন্ন নিউজ চ্যানেলে তোমরা দেখতে পারবা যে তারা হাইলাইট করে দিয়ে দিছে, ঠিক আছে? সো আমরা আগেই বলছি যে আমাদের এই চ্যানেলে কোনো ভুলভাল কোনো নিউজ প্রকাশিত হয় না, অথেন্টিক নিউজগুলো আমরা তোমাদেরকে দিই। হ্যাঁ, এবং একজন শিক্ষার্থী প্রশ্ন করছিল আমার কাছে যে ভাইয়া আমাদেরকে যে শিক্ষা বোর্ড থেকে যে আমাদের টাকাটা যে দেওয়ার কথা সেটা কবে দিবে? সেটা ভাইয়া এখনও টাকাটা দেওয়া হয় নাই তোমাদের। হ্যাঁ, টাকাটা যখনই দিবে শিক্ষা বোর্ড সাথে সাথে তোমাদেরকে আমরা জানাই দেবো, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। আর যে বললা যে টাকাটা মেরে খাবে কিনা তোমাদের কলেজ কর্তৃপক্ষরা, জি না, তোমাদের টাকা মেরে খাওয়ার কোনো সুযোগই নাই, কারণ সেই আগের বাংলাদেশ এখন আর নাই, ঠিক আছে? এখন বাংলাদেশটা ঢেলে সাজানো হয়েছে। হ্যাঁ, সো তোমার টাকা মারার কোনো সুযোগই নাই। যখনই তোমাদের এই টাকাটা দেওয়া হবে শিক্ষা বোর্ড থেকে, সাথে সাথে তোমাদেরকে আমরা জানাই দেবো। সো কোনো টেনশন করবে না। আর একটা কথা হলো, যেহেতু 15ই অক্টোবর তোমাদের রেজাল্টটা দিবে, হ্যাঁ, এখন আমি কিন্তু এর আগের অনেকগুলো ভিডিওতে আমি বলছি যে তোমরা তোমাদের রেজাল্টটা কিভাবে দেখবা। তোমরা প্লে স্টোরে গিয়ে লিখবা যে HSC 2024 result, হ্যাঁ, এটা লিখলে যে সর্বপ্রথম যে অ্যাপটা আসবে, এই অ্যাপের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবা একেবারে সবার আগে সর্বপ্রথম। এখন কথা হলো এরপরও কিছু শিক্ষার্থীর কিছু প্রবলেম থাকবে। হ্যাঁ, প্রবলেমটা হলো যে তারা মানে রেজাল্টটা প্রপারলি দেখতে পারবে না। এরপরও যদি তোমাদের কোনো সমস্যা থাকে, কোনো টেনশনের কারণ নাই, আমরা 11টার আগেই লাইভে চলে আসবো। 15ই অক্টোবর আমরা 11টার আগেই লাইভে চলে আসব। তুমি তোমার রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা দিবা, অর্থাৎ তুমি তোমার রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিবা, আমরা সেখান থেকে তোমার রেজাল্টটা বের করে দেব, ঠিক আছে? তোমার যদি কোনো অসুবিধা থাকে বা তুমি যদি দেখতে যদি না পারো, যদি না বুঝো, সেই ক্ষেত্রে আমরা তোমাদেরকে দেখাই দেবো, একেবারে লাইভে সরাসরি তোমার রেজাল্টটা আমরা দেখাই দেবো সবাই আগে। সো তোমরা লাইভে থাইকো, তোমরা জয়েন থাইকো লাইভে। হ্যাঁ, আমি লাইভে থাকবো, তো তোমরাও আমার লাইভে জয়েন থাইকো। হ্যাঁ, তোমাদের যদি কোনো সমস্যা থাকে লাইভে তোমরা প্রশ্ন করতে পারো, আমি অ্যান্সারগুলো দিয়ে দেবো। যে সবাই অনেক এক্সাইটেড, হ্যাঁ, সো আশা করি যে সবাই পাশ করবে। আর এবছর তো পাশের হার সবচেয়ে বেশি। আর একটা কথা মনে রাখবা, কেউ যদি হঠাৎ মানে কোনো সাবজেক্টে যদি একটু অল্পর জন্য যদি একটু ফেল করেই ফেলাও, ঠিক আছে, তখন তোমরা কি করবা? তখন তোমাদের জন্য বোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগ আছে, শিক্ষা বোর্ড দিয়ে দিছে। হ্যাঁ, সো অনেক শিক্ষার্থী ফেল করার পরেও বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করে। সো তুমি যদি বা তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি ফেল করো, সো তোমরা কি করবা? সাথে সাথে বোর্ড চ্যালেঞ্জ করবা, কোনো কথা নাই, সাথে সাথে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জে হিউজ পরিমাণ শিক্ষার্থী পাশ করে এবং হিউজ পরিমাণ রেজাল্ট পরিবর্তন হয়, এটা মাথায় রেখো। সো কোনো টেনশন নাই, আর এমনিতেই এবছর পাশের হার সবচেয়ে বেশি। সো আশা করি সবাই বুঝতে পারছো। হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকো। হ্যাঁ, সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।